আমাদের বাজারে মোটামুটি যে অবস্থা আছে, মিডিয়াম আছে, হাইও না দমও না। ভাই আমি ব্যাপারী বলতে গরু কিনা কিনা আপনার বাকি দেই, আবার গ্রামের তো কিছু কিনি। আমার গরু বাজার আছে মোটামুটি, চড়াও না দামও না, মোটামুটি।
কি অবস্থা ভাই গরুর বাজারে বলেন? আপনারা কয়টা গরু নিয়ে এই বাজারে আসছেন?
আজকে 16টা নিয়ে আসছি, 3টা বিক্রি করছি আর 13টা আছে।
সর্বোচ্চ কত টাকার গরু আছে?
সর্বোচ্চ 2,55,000 টাকা বিক্রি করছি একটা।
বেচা বিক্রি কি অবস্থা?
বেচা কিনি মোটামুটি এখন তো দিন অনেক বাকি রয়ে গেছে, তো 3-4 দিন পালতে হবে, এই জন্য মানুষ আস্তে আস্তে কিনবে, দেখতেছে ঘুরতেছে।
বাজারের কি সুযোগ সুবিধা আছে?
বাজারে সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, কোনো ঝামেলা নাই, যে আসিল মাসিল সব কিছু সুবিধা আছে, যে যেভাবে মন চায় নিতে পারবে।
এই কালো নূর মোহাম্মদ, এই কালো গরুটা আসলে যে গরুটা এখন যাইতেছে চেক করো, সবগুলো গাড়ি চেক দাও, সবগুলো গরু চেক দিয়ে ছাড়ো।
বাজারে কি রেট বেশি না কম?
না, আমাদের বাজারে মোটামুটি যে অবস্থা আছে, মিডিয়াম আছে, হাইও না দমও না।
আপনি একটু জানবেন, আপনি কয়টা গরু পারছেন আজকে বাজারে, কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই আমি গরুর 20টা গরু নিয়ে আইছি। বাজার মোটামুটি ভালোই, গত বছরের তে বছর উঠানি ভালোই, পর্তা ভালো আছে গরুর মোটামুটি।
দক্ষিণ নারায়ণদিয়া পশ্চিম পাড়ার মুসলিম ভাই, আপনাকে খুঁজতেছে মারফত ভাই এবং মাহফুজ ভাই, আপনি কাউন্টারে দেখা করেন।
আগেতে পাবলিকে কিনতে পারে, পাবলিকে এত চড়াও না দামও না, মিডিয়াম এসে পাবলিকে সব কিনতে পারে। কতক্ষণ পরে সব গরু নিবে দেখেন না, গরু অনেক টান দিছে, সবাই ওই গরু নিতেছে বাজার। আর আজকে তো অনেক লোকও চাইছে, বাজারটা চাইতেছে, আরো 2-3 দিন সময় রয়েছে, যার জন্য সবাই দেখতাছে।
নারায়ণদিয়া, দক্ষিণ নারায়ণদিয়া পূর্ব পাড় স্লুইস গেট নির্বাসী মোহাম্মদ আমির হোসেন মাস্টার, আমির হোসেন
কিছু বেচা কিনা শতকরা 70% বেচা কিনা চলতেছে, 70% শতকরা
সর্বোচ্চ কত টাকার গরু আছে?
মাস্টার আপনি কাউন্টারে দেখা করেন।
2.5 লক্ষ 3 লক্ষ পর্যন্ত গেছে।
নাসিরউদ্দিন মাসুম ভাই আপনাকে খুঁজতেছে।
বড় গরুর চাহিদা বেশি না ছোট গরুর?
দক্ষিণ নারায়ণদিয়ার আমির হোসেন মাস্টার কাউন্টারে দেখা করেন।
ছোট গরুর চাহিদা বেশি, মাজলা মাজলা মিডিয়াম ফ্যামিলি টানে, আর বড় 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 চাহিদা দুজনে নিতে আছে, মিডিয়াম ফ্যামিলি বেশি, বুঝছেন। এই দেখেন এই গরুগুলা দেখেন 3 লাখ 3.5 লাখ টাকার।